ফ্রেন্ডস, আজ নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যে ব্লগটি হতে চলেছে, আজকে যাব আমরা Dakshineswar. তো Dakshineswar মায়ের মন্দিরে যাব, সেটা তোমাদেরকে পুরোটা দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। এবং আমরা বাস রুটে যাচ্ছি যশোর রোড হয়ে। তো 35 নম্বর যশোর রোড হয়ে আমরা বাস রুটে যাচ্ছি, বারাসাত হয়ে আমরা যাব Dakshineswar. তো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, দেখবে স্কিপ না করে। তো চলো যাওয়া যাক ভিডিওতে। তোমাদেরকে বলি কিভাবে পৌঁছাবে Dakshineswar. Dakshineswar মন্দিরটি Kolkata থেকে 13 কিলোমিটার দূরে ও হাওড়া থেকে 19 কিলোমিটার দূরে অবস্থিত। লোকাল ট্রেনে Kolkata থেকে মন্দির যাওয়ার জন্য শিয়ালদা স্টেশন থেকে ডানকুনি লোকাল করে Dakshineswar স্টেশন আসতে হবে। আর এই Dakshineswar স্টেশন থেকে পায়ে হাঁটা পথে 2 থেকে 4 মিনিট সময় লাগবে মন্দিরে পৌঁছাতে। এবার জানা যাক মন্দিরটি কখন খোলা থাকে। মন্দিরটি প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 12:30 পর্যন্ত এবং বিকেল 3টে থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে। আমরা চলে এসেছি এখন Dakshineswar মন্দির। আর Dakshineswar মন্দিরে ভেতরে প্রবেশ করেছি। আর এইদিকে দেখো আছে ফুড প্লাজা। এখন মন্দিরের ভেতর ঢুকে আমরা আছি সামনে। আর মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ চূড়া হয়েছে। তো চলো ওইদিকে যাই। 1800 দশকে এই Dakshineswar ছিল একটি ছোট্ট গ্রাম, যেখানে বর্তমানে মন্দিরটি অবস্থিত। তবে এই বিশাল মন্দিরটি তৈরি করতে সময় লেগেছিল 8 বছর। মূল মন্দিরটি 46 বর্গফুট জায়গা নিয়ে নির্মিত। মূল মন্দিরের সামনে রয়েছে আরও 12টি ছোট শিব মন্দির। তবে এই মন্দিরে মঙ্গলবার ও শনিবার দেবী কালীকে প্রার্থনা করার জন্য শুভ ও সেরা দিন হিসাবে মনে করা হয়। তাই এই দুদিন মন্দিরে ভিড় লেগে থাকে।
ফ্রেন্ডস, Dakshineswar মন্দিরের ভেতরে যে মন্দির বা প্রতিমা সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা এখানে রেস্ট্রিকশন রয়েছে যে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নেই, তো যার জন্য আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। তো যতটা তোমাদেরকে ভিউ দেখালাম বা মন্দিরের ভেতরের পরিবেশটা দেখালাম, সেটা যদি তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অতি অবশ্যই অল বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে সবার প্রথম তোমাদের কাছে আগে ভিডিওটি পৌঁছায়। তো তোমরা ভালো থাকবে, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।